Samsung Note ten Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি জি
আচ্ছা, Redmi Note thirteen five G ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা।
পাঁচশো, অনলি চব্বিশ হাজার টাকা,
ফুললি ফুল অফার। দেখেন ক্যামেরা দেখেন অস্থির লেভেল। আচ্ছা আচ্ছা, Oppo F twenty one Pro box charger সহ অনলি সতেরো হাজার, মাত্র ষোলো হাজারে Redmi Note ten Pro Max box charger সহ।
হাজার টাকা, সতেরো হাজার, মাত্র ষোলো হাজার টাকা বক্স। এটা হচ্ছে Honor seventy, Honor seventy আট দুশো ছাপ্পান্ন এন এক্স দরকার নিতে পারেন, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো ভাই।
নতুন ডিভাইস Honor seventy মাত্র একুশ হাজার পাঁচশো।
অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি মাত্র বারো হাজার টাকা ভাই জানেন। Eleven lite N E Snapdragon processor seven seven eight.
যেমন গেমিং ডিভাইস ইভেন ক্যামেরাটাও জোস, তাই না ভাই?
আর এটা ডিসপ্লেটা দেখেন একবারে কোনো ভেজাল কিছু না।
আচ্ছা আচ্ছা,
এইচ ফর্টি আট দুশো ছাপ্পান্ন বি জি ওয়াটারপ্রুফ ডিভাইস।
এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস।
এটা এফ টু আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা,
এই যে এক সময় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ছিল, মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র টাকার প্রোডাক্ট চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আজকে কত?
আট একশো আঠাশ
ছ হাজার। আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার।
অনলি বারো হাজার।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে ভাই?
আজকে ভাই সব থেকে ভালো অফার যাবে ইনশাল্লাহ এই মাসের আশা করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে যেহেতু মাস শেষ হয়ে গেছে, তো মাস শেষের অফার থাকবে আজকে,
মাস শেষ, মাস শেষের অফার থাকবে, যাদের পকেটে দেখা যায় টাকা পয়সা খরচ হয়ে গেছে ইনশাল্লাহ তারাও ফোন কিনতে পারবে।
তারা ফোন কিনতে পারে ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন,
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর life time service warranty দিচ্ছি, life time service warranty.
life time service warranty
Just আমাদের মেমোটা একটু দেখাইলি আপনার সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ। কুরিয়ার পলিসিটা
কুরিয়ার হচ্ছে যে কোনো প্রোডাক্টে আপনার দুই হাজার চল্লিশ টাকা ঢাকার বাইরে যে কোনো অঞ্চল থেকে নিতে পারবেন, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ইনশাআল্লাহ, সবের ফুল লিস্টটা বলে দিয়েন
সব হচ্ছে Dhaka Jamuna Future Park level four block B, shop number zero zero three B two, Gadget House. Gadget হাউসে আসলে আমাকে পাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
Plus Galaxy Note ten plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবারই ফ্রেশ বলা যায়, নাইনটি এইট পার্সেন্ট আপনি ফ্রেশ বলতে পারেন, উইথ এটার সাথে কলম আছে। বারো দুশো ছাপ্পান্ন দাম দিয়েছে আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
Samsung Note ten Plus এটা কিন্তু সবাই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা দেয়, তাই না ভাই?
Note ten Plus মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। জি
স্যামসাং নোট টেন প্লাস কিন্তু অনলি আজকে কত ভাই?
অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। যেহেতু বলছি ভিডিওর প্রথমে আজকে একটা ভালো অফার দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ভালো ভালো অফার পাবেন।
আচ্ছা আচ্ছা, র্যাম রম কত আছে
বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আপনি একবার দেখেন। স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেট ভ্যালু আছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। ওই ফোনটাই আপনি পাচ্ছেন আজকে অফার প্রাইসে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফার ইনশাল্লাহ। এইটা সবাই কিনতে পারবে আশা করা যায় এই রেটে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি তারপরে হচ্ছে Samsung F twenty, Samsung A A seventy three,
আচ্ছা, স্যামসাং এ সেভেন্টি থ্রি দুইটা আছে তাই না, বক্স সহ ডিভাইস।
দুইটা আছে, দুইটার সাথে বক্স চার্জার, চার্জার থাকে না এগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার সাথে আমি একটা অরিজিনাল চার্জার দিয়ে দিব, চার্জার দেখে চেক করে নেবেন।
চার্জার দিয়ে দিবেন? আচ্ছা, অরিজিনাল বক্স চার্জার সহ এ সেভেন্টি থ্রি থাকবে কত আজকে?
অনলি ছাব্বিশ হাজার আজকে,
অনলি ছাব্বিশ হাজারে বক্স চার্জার সহ A seventy three.
box সাথে charger gift, A seventy three only ছাব্বিশ হাজার টাকার ভাই।
কোম্পানি চার্জার দেয় না ভাই, চার্জার দিয়ে দিবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি কোম্পানি চার্জার দেন, আমি চার্জ আমার কাছে চার্জার পেয়ে যাবেন।
কোম্পানি কিন্তু এখন স্লিম বক্স বানায়, চার্জার দেয় না, ম্যাক্সিমাম ফোনই কোম্পানি চার্জার দেয় না।
তো সেক্ষেত্রে আজকে কিন্তু চার্জার থাকবে ফ্রি।
তারপরে হচ্ছে এটা হচ্ছে Samsung A fifty two, A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকায় দিতেছি ভাই, অনলি সতেরো হাজার টাকা,
আচ্ছা, A fifty two মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা, এ ফিফটি টু মাত্র কিন্তু সতেরো হাজার টাকা, ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে A fifty two S, A fifty two S only আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
A fifty two S. আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা,
আট জিবি একশো আঠাশ GB A fifty two S.
Only আঠারো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং এফ সিক্সটি টু। ভাই দেখেন, যারা ঢাকার বাইরে থাকে এই ফোন সম্বন্ধে সবাই জানে, যারা ঢাকার বাইরে থাকে চার্জ দিতে প্রবলেম হয়, ইভেন একটা ফোন ভালোভাবে চার্জ দিয়ে চালাতে পারে না, তারা এই ফোনটা নিতে পারেন।
স্যামসাং এফ সিক্সটি টু। আচ্ছা আচ্ছা
এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যামও পাবেন, আট জিবি র্যামও পাবেন আমার কাছে।
আচ্ছা স্যার, সাত হাজার এমএএইচ ব্যাটারি,
আট জিবি র্যামেরটা হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা বক্স চার্জার সহ না,
আর ছয় জিবিরটা পড়বে হচ্ছে মাত্র ষোলো হাজার।
ফুললি ফুল অফার মাত্র ষোলো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে ভাই
তারপর হচ্ছে Samsung M fifty one same ভাই, F sixty two যেরকম দেখাইছে সাত হাজার এমএএইচ ব্যাটারি, দেখেন এম ফিফটি ওয়ান আমার কাছে কতগুলো আছে, বক্স চার্জার সহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার ছাড়া চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার এমএএইচ করা ব্যাটারি সবগুলা।
Samsung M fifty one. আচ্ছা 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 আচ্ছা, চোদ্দো হাজার টাকা, সাত হাজার এমএএইচ ব্যাটারি না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Samsung F twenty three five G, F twenty three five G দুইটাই আছে, দুইটাই বক্স চার্জার সবকিছু সহ।
Samsung F twenty three five G. আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে চার জিবি, একটা ছয় জিবি।
ছয় জিবি,
চার জিবিটা দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবিটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, যেগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা আচ্ছা, চোদ্দো পাঁচ পনেরো পাঁচ। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Samsung A twenty two, A twenty two পাঁচ হাজার M A H battery, super AMOLED display, এটার দাম পড়ছে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
Samsung A twenty two super AMOLED display, মাত্র চোদ্দো হাজার, মাত্র চোদ্দো হাজার টাকা। এরপরে
তারপরে হচ্ছে Samsung A twenty three five G, A twenty three five G box charger সব কিছু সহ, এই যে A twenty three five G box charger সব কিছু সহ থাকছে হচ্ছে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো টাকা।
Samsung A twenty three five G থাকবে কত আজকে? কত থাকবে আজকে? আর
A twenty three, A twenty three এটা হচ্ছে ফোর জি, আগেরটা হচ্ছে ফাইভ জি, এটা হচ্ছে ফোর জি, এটাও বক্স চার্জার সহ সব কিছু সহ পাবেন হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
Samsung A twenty three মাত্র চোদ্দো হাজার টাকায় বক্স চার্জার সহ।
ছয় একশো আঠাশ পাঁচ হাজার এমএএইচ করে ব্যাটারি এগুলা, ঠিক আছে, অনলি চোদ্দ হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Samsung A thirteen, A thirteen হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার ভাই, তেরো হাজার টাকা জি, মাত্র তেরো হাজার টাকা।
Samsung A thirteen মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে এটা স্যামসাং এর M thirteen five G, Samsung M thirteen five G এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার কত দিব এটা, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি মাত্র বারো হাজার টাকা ভাই জান, বারো হাজার টাকা স্যামসাং এর ডিভাইস।
M thirteen five G কত দেবেন আজকে? মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে MI.
তারপর হচ্ছে Mi Xiaomi eleven T pro box charger সব কিছু সহ, Xiaomi eleven T pro triple eight Snapdragon processor gaming device মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা বক্স চার্জার সহ তেইশ হাজার টাকা জি।
আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে eleven I hyper five G, এটা eleven I five hyper five G আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো।
eleven I hyper আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ইলেভেন লাইট এনে।
ইলেভেন লাইট এনি, এটা হচ্ছে এমআই ইলেভেন লাইট এনি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর five G, এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার ভাই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় কত?
Eleven lite N E Snapdragon processor seven seven eight five G,
আচ্ছা, ক্যামেরা দেখেন, অস্থির ক্যামেরা কিন্তু, অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় কত সুন্দর ক্যামেরা, তাই না ভাই?
অস্থির ক্যামেরা, লাইট ওয়েটের একটা ডিভাইস আর কি। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপরে হচ্ছে এমআই থার্টিন, জি নোট থার্টিন, এটা হচ্ছে রেডমি নোট থার্টিন।
এমআই থার্টিন।
আমার কাছে দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইস উনিশ হাজার টাকা করে পড়বে, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি।
আচ্ছা, চার একটু কমাই দেন টাকা।
এটা হচ্ছে ভাই ফাইভ জি ডিভাইস, ঠিক আছে, এটা কিন্তু ফোর জিটা না, দুইটাই ফাইভ জি।
আচ্ছা, রেডমি নোট থার্টিন কত জিবি র্যাম রোম কত আছে?
ছয় একশো আঠাশ হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা করে ভাই, দুইটা আঠারো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, রেডমি নোট থার্টিন আঠারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ ফাইভ জি, তাই না?
নোট থার্টিন ফাইভ জি, জি
আচ্ছা, Redmi Note thirteen five G ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো, একদম নতুন মডেল কিন্তু, নতুন একুশ হাজার পাঁচশো টাকা চলে যদিও রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
পাঁচশো, জি একবারে নতুন মডেল ভাই। না, ফাইভ জিটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, ফাইভ জি চব্বিশ হাজার টাকা, আর শুধু ফোর জিটা পরে একুশ হাজার টাকা।
ও ফাইভ জি চব্বিশ হাজার চলে, হ্যাঁ ফোর জিটা একুশ হাজার চলে।
জি,
যাই হোক, ফাইভ জিটা অনলি কত?
ফাইভ জিটা চব্বিশ হাজার টাকা করে, আমরা দিতেছি মাত্র আঠারো হাজার পাঁচশো।
চব্বিশ হাজার টাকা। আপনার নতুন নতুন কিন্তু চব্বিশ হাজার টাকা চলে, একদম এখনো মার্কেটে আছে। তো বুঝেনি কয়দিন ইউজ, হালকা পাতলা ইউজ, হয়তো পাঁচ দিন সাত দিন ইউজ এগুলা।
জি
তো এই পাঁচ দিন সাত দিন ইউজের ফোন আপনি একটা স্ক্র্যাচও পাবেন না কিন্তু, অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Redmi Note thirteen five G ছয় একশো আঠাশ জিবি।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Note twelve pro, Note twelve pro এটাও ফাইভ জি, এটা হচ্ছে ছয় ছয় একশো আঠাশ, এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার টাকা ভাই।
Note twelve Pro আঠারো হাজার পাঁচশো করেন ভাই।
আঠারো হাজার পাঁচশো করবো, এটাও তো আপনার, এটা তো প্রো সিরিজের আছে, আঠারো হাজার পাঁচশো টাকা আপনার Note twelve pro five G.
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
K fifty I, K fifty I হচ্ছে রিফ্রেশ রেট হচ্ছে ভাই, এটা ডিসপ্লেতে ওয়ান ফর্টি ফোর, মানে একশো চুয়াল্লিশ রিফ্রেশ রেট, এরকম Refresh আপনার এমআইতে এখনো দেয় নাই।
K fifty I. আচ্ছা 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 আচ্ছা, কে কে ফিফটি I.
কে ফিফটি I ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মাত্র আঠারো হাজার ভাই, অনলি আঠারো হাজার টাকা এটা।
আচ্ছা, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র আঠারো হাজার টাকা কে ফিফটি I.
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এবারে Note Redmi twelve, জি এটা হচ্ছে Redmi Redmi Note twelve five G, এটা নোট টুয়েলভ ফাইভ জি, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ভাই, আট দুইশো ছাপ্পান্ন, এটা দিতেছে আঠারো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন আঠারো হাজার পাঁচশো।
Redmi twelve. আচ্ছা, Redmi Note twelve five G থাকবে কত আছে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে হচ্ছে এটা হচ্ছে Redmi Note eleven, Note ইলেভেনে দুইটাই বক্স চার্জার সহ সবকিছু সহ পাবেন, এগুলোর সাথে বক্স আছে, চার্জার আছে, সবকিছু সহ আছে।
Redmi Note eleven. আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার জিবি একশো আঠাশ জিবি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে, তেরো হাজার পাঁচশো টাকা করে।
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি।
এরপরে
তারপর হচ্ছে এটাও নোট ইলেভেনই তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে যেটা, ঠিক আছে, তেরো হাজার পাঁচশো।
নোট ইলেভেন। আচ্ছা আচ্ছা, নোট ইলেভেন অনলি কত ভাই? তেরো হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার নোট ইলেভেন এস চোদ্দ হাজার টাকা, ছয় চৌষট্টি বক্স সহ, নিলেই জিতবে এটা, ঠিক আছে।
নোট ইলেভেন বক্স না? আচ্ছা, নিলেই জিতবে। আচ্ছা, এরপর ভাই এগুলো একটু হাতে নেন ভাই, আপনার অস্থির লেভেলের ফোন কিন্তু, ঠিক আছে?
এই যে এগুলো হচ্ছে আপনার Note ten Pro Max, Note ten Pro Max যার যেই কয়টা লাগে জাস্ট শুধু অর্ডার করবেন।
এই যে আমি একটা নেই, Note ten Pro Max না? দেখেন কতগুলো আছে, কালার আছে কত। আচ্ছা দেখেন Redmi Note ten, Redmi Note ten Pro Max কতগুলো আছে, তাই না?
Note ten Pro Max Pro ম্যাক্সের উপর আমাদের সবসময় অফার থাকে, যার যতটা লাগে জাস্ট শুধু ফোন দিবেন, ঠিক আছে।
দশটা দেখে একটা নিতে পারবে। থাকবে কত আজকে Redmi Note ten Pro Max?
Note ten Pro Max box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি দিতেছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, বক্স সাথে অরিজিনাল চার্জার।
মাত্র ষোলো হাজারে Redmi Note ten Pro Max box charger সহ।
এই ফোনগুলো আপনার চার্জারটা কিন্তু ইফেক্ট করে ভাই, এটা অরিজিনাল চার্জার পাবেন এটার সাথে,
আচ্ছা দেখেন আজ আজকে কিন্তু Redmi Note ten Pro Max box charger সহ অনলি কিন্তু ষোলো হাজার টাকা, only full offer.
ষোলো হাজার টাকা। আর Note ten Pro Pro পাবেন বক্স সহ চোদ্দ হাজার টাকা, সরি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিতেছি বক্স নোট টেন প্রো, আর বক্স ছাড়া চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আর পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, রেডমি, আচ্ছা আচ্ছা, রেডমি নোট টেন প্রো আজকে অনলি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো হচ্ছে আপনার বক্স চার্জার ছাড়া।
আবার পাঁচশো কি লেগে চোদ্দোই তো, হ্যাঁ চোদ্দো হাজারই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার, তারপরে হচ্ছে Note nine Pro Max, Note nine Pro Max only বারো হাজার পাঁচশো টাকা ভাই, ছয় চৌষট্টি অনলি বারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
Note nine Pro Max only বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার বক্স চার্জার সারা।
এটা হচ্ছে Note eight, M I Note eight Pro, Note eight Pro ছয় চৌষট্টি মাত্র এগারো হাজার ভাই, মাত্র এগারো হাজার টাকা এমআই এর গেমিং ফোন, মাত্র এগারো হাজার টাকা।
Note eight, M I Note eight Pro মাত্র এগারো হাজার, এমআই নোট এইট মাত্র এগারো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপরে দিচ্ছে হচ্ছে আমরা আপনার নোট সেভেন প্রো ভাই, যাদের বাজেট একটু কম, ভালো ডিভাইস চান, এটা নিতে পারেন।
নোট সেভেন প্রো।
Note seven Pro box charger সব কিছু সহ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি দশ হাজার ভাই, অনলি দশ হাজার।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
জি একবারে এই যে M I A three, A three হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার চৌষট্টি মাত্র এগারো হাজার টাকা ভাই, চার চৌষট্টি এমআই এর ইন ডিসপ্লে এ থ্রি এগারো হাজার টাকা।
MI A three, আচ্ছা মাত্র এগারো হাজার টাকা এমআই থ্রি। আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
এটা হচ্ছে Poco F five, Poco F five এই যে বক্স চার্জার সবকিছু সহ বর্তমানে নতুন gaming device, seven seven plus gen one এটা, ঠিক আছে, বক্স চার্জার সহ বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র একত্রিশ হাজার ভাই,
Poco F five, আচ্ছা আচ্ছা, আর বক্স চার্জার সব পোকো এফ ফাইভ না? আচ্ছা, বা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার পোকো এফ ফাইভ।
এটা যেমন এটা যেমন গেমিং ডিভাইস, ইভেন ক্যামেরাটাও জোস, তাই না ভাই?
আর এটা ডিসপ্লেটা দেখেন একবারে কোনো বেজেল নাই।
অস্থির লেভেলের ডিসপ্লে, আপনারা দেখলে ভালো লাগে, এতটা ভালো ডিসপ্লে ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে one plus, one plus Nord C three lite five G, কে কত দেয় জানেন না, আমি দেবো আজকে একটা খুব ভালো একটা অফারে মাত্র উনিশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, C three lite five G.
One plus, আচ্ছা আচ্ছা, নর্ড সি থ্রি লাইট না, একদম update model. আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা হচ্ছে আপনার Infinix Hot forty i, Hot forty i box charger সব কিছু সহ আছে, মাত্র সাত দিন আট দিন ইউজ, ঠিক আছে, একদম নতুনের মতো।
I, আচ্ছা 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 আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চোদ্দ হাজার, আট দুশো ছাপ্পান্ন চোদ্দ হাজার অনলি।
মাত্র চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে হনর ভাই, দেখেন একদম নতুন ডিভাইস হনর, এটা হচ্ছে Honor seventy, Honor seventy আট দুশো ছাপ্পান্ন এন এক্স নাইন এটাকে বলে, আট দুশো ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার ভাই, অনলি আঠাইশ হাজার টাকা এটা।
একদম নতুন ডিভাইস Honor seventy, আচ্ছা আচ্ছা, অনলি আঠাইশ হাজার। না একটু ভালো করে দেবেন ভাই, দেন করা যায় কিনা, পারবেন মনে হয়।
আরো পাঁচশো ডিসকাউন্ট যান ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট।
পাঁচশো না ভাই, এক হাজার করে দেন ভাই, সাতাইশ হাজার।
আচ্ছা যান সাতাইশ হাজার ভাই, যান যান, আজকে অফার যেহেতু দিতেছি অফারে, ঠিক আছে, অনলি সাতাইশ হাজার আট দুশো ছাপ্পান্ন Honor X nine seven, Honor N X nine seventy বলে এটাকে আর কি।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস তাই না ভাই?
জি একদম অফার প্রাইস ভাই, এটা নিলে ভাই একশো পার্সেন্ট জিতবে এই রেটে, একশো পার্সেন্ট, ঠিক আছে।
অনলি সাতাইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ আট জিবি না?
আট দুশো ছাপ্পান্ন, সরি আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, তাই না ভাই? না অনলি ডিভাইস, নতুন মডেল না?
না বক্স না, এটা একদম নতুন মডেল ভাই, বক্স নয়, একবারে নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, অনলি ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display in display fingerprint only কিন্তু সাতাইশ হাজার টাকা, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
জি তারপরে যে মোটরোলা এজ ফর্টি, এটা তো সবাই চেনে, এটা নেওয়ার কোনো দামাদামি করার মধ্যে কিছু নেই।
মটোরোলা এস ফর্টি, আচ্ছা আচ্ছা,
এজ ফর্টি আট দুশো ছাপ্পান্ন অনলি আঠাশ হাজার পাঁচশো,
অনলি আঠাইশ হাজার পাঁচশো। আরেকটু ভালো করে দেন ভাই, আঠাইশ করে দেন, আঠাশ।
আঠাশ হাজার পাঁচশো, আচ্ছা জান, আপনার জন্য আঠাশ হাজার ভাই আজকে, ঠিক আছে?
আচ্ছা, অনলি আঠাশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি আঠাশ হাজার জন্য শীতকাল আসতেছে, শুধু ফোন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, শীতকাল আসতেছে না ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা আপনার Oppo F seven F twenty seven pro plus five G, আট দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার টাকা ভাই, অনলি একত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র একত্রিশ হাজার টাকা,
এটা তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ভিডিওতে দেওয়া আছে ভাই, এটা আমরা দিতেছি মাত্র একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস।
বি জি, ওয়াটারপ্রুফ ডিভাইস, এটা F twenty seven pro plus five G, একদম অফারে ভাই, এটা আগুন অফারে এটা।
আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা আচ্ছা, আগুন অফার, আগুন অফার। এই ফোনটা চাইলে দেখতে পারেন, অস্থির লেভেল ডিভাইস,
তারপরে হচ্ছে যে অপ্পোর দেখেন চাহিদা সম্পূর্ণ ম্যাক্রো লেন্স ক্যামেরা সহ F twenty one pro box charger সবকিছু সহ, এই যে F twenty one pro box charger সবকিছু সহ মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার।
macro lens camera. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বক্স চার্জার? মাত্র সতেরো হাজার। কি বলেন, একটু না দেখাইলেই নয়।
আঠারো হাজার পাঁচশো টাকা দেয় সবাই, সতেরো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, Oppo F twenty one pro box charger সহ অনলি সতেরো হাজার, ফুললি ফুল অফারে।
সতেরো হাজার একদম অফার ভাই, নিখুঁত অফার, কেউ দিবে না, দিতেও পারবে না।
আচ্ছা আচ্ছা, এই রেটে এখন পর্যন্ত এইটা বক্স চার্জার সহ কেউ দিতে পারে না। আপনারা যারা নেবেন সেই জিতবে। আবার অনেকে হয়তো ভাবে কোনো ইস্যু টিস্যু আছে, নাই, কোনো ইস্যু নাই।
কোনো কোনো ফোনে ইস্যু পাইলে টাকা ফেরত দিয়ে দেবো।
ইস্যু থাকলে বলে দিব, এটা ইস্যু থাকলে ভিডিওতে বলে দিব। এটা যে শর্ট ভিডিও না যে সবাই নাই বলার, এটা হলো ফুল ভিডিও, এটা সামনে ডিটেলসও বলে দিব যা আছে।
জি, এটা এটা হচ্ছে F twenty one S pro, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র আঠারো হাজার, আঠারো হাজার না সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো ইনশাল্লাহ, সতেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে Reno six five G, Reno six five G একদম ফ্রেশ, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা রেনো সিক্স ফাইভ জি।
আচ্ছা, এরপর Reno six five G এক মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার Reno five pro, জি রেনো ফাইভ প্রো আমার কাছে দুইটা ডিভাইস আছে, আপনি আরো ডিভাইস আছে রেনো ফাইভ প্রো, যা যতটা দরকার নিতে পারেন।
Reno five pro. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো। আচ্ছা, Reno five pro only একুশ হাজার পাঁচশো টাকা,
কার্ভ ডিসপ্লে ডিভাইস, আট জিবি একশো আঠাশ G B Reno five pro five G only একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপরে হচ্ছে আপনার রেনো, এটা হচ্ছে Reno two pro, না এটা হচ্ছে রেনো টু জেড, ওইটা Reno two Z, Reno two Z পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, সতেরো সতেরো হাজার টাকা।
Reno two Pro, এটা রেনো টু জেড। আচ্ছা, সতেরো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর রেনো টু পড়বে, রেনো টু ও পড়বে সতেরো হাজার টাকা ভাই, যে যেটা নেন আট দুইশো ছাপ্পান্ন দুইটাই, ঠিক আছে, দুইটাই একদম ফ্রেশ, যা যেটা ভালো লাগে সতেরো হাজার টাকা করে অনলি শুধু নিবেন, ঠিক আছে।
আচ্ছা, যে যেটা নেয় যা। আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে আর কি নিতে পারবেন, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আর সতেরো অপ্পো, এই যে অপ্পো আর সতেরো, এটা হচ্ছে ভাই একটা দামি একটা ডিভাইস, ঠিক আছে, পেছনেও গ্লাস সামনেও গ্লাস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে দিতেছি মাত্র তেরো হাজার টাকা করে, অনলি তেরো হাজার টাকা করে।
আর সতেরো, দামি ডিভাইস, মাত্র তেরো হাজার। ক্যামেরাটা তো ভালো মনে হয় না?
অনেক ভালো ক্যামেরা, এটা বলতে গেলে টোটালি একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো আর কি, ঠিক আছে।
ক্যামেরাটা ক্লিয়ার আছে, ভালো ক্লিয়ার আছে, ঠিক আছে।
নর্মালি আপনি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Oppo F eleven pro, Oppo F eleven pro pop up selfie ক্যামেরার ফোন, যারা কম দামে চান তারা নিতে পারেন, ঠিক আছে।
Oppo eleven pro. আচ্ছা, পপ আপ সেলফি।
দুইটা ডিভাইসের সাথে বক্স আছে, মাত্র চোদ্দ হাজার টাকা করে।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চোদ্দো হাজার।
আগের ভিডিওতে চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার করে দেওয়া ছিল, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা করে, অনলি চোদ্দ হাজার টাকা করে ডিভাইস পাবেন আজকে।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে ভাইয়া?
তারপর হচ্ছে Oppo F seventy eight, A seventy eight sorry, এটা হচ্ছে Oppo A টোয়েন্টি এইট আট জিবি একশো আঠাশ G B in display fingerprint only ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা এ সেভেন্টি এইট।
আচ্ছা, Oppo F seventy eight, A seventy eight, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, সেভেন্টি এইট অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো। নে এফ সতেরো
তারপর হচ্ছে ওপ্পো এফ সতেরো, মানে এফ সেভেন্টিন ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা, এটা ঠিক আছে।
ইন্ডিয়ান মেরে।
এই এডিশনটা শুধু যে এই ব্যাকসেলের, এটা শুধু ইন্ডিয়াতেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো না?
জি, একদম ফ্রেশ।
অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, এটাও ক্যামেরা দুর্দান্ত যদিও। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ওপ্পো এফ সতেরো pro, F seventeen pro মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা F seventeen pro, একদম অফার প্রাইস ভাই, বক্স চার্জার সবকিছু সহ আছে।
Oppo F সতেরো প্রো মাত্র পনেরো হাজার টাকা offer price, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তিনশো কি লাগে ভাই?
তিনশো পাঁচশো দিলাম না ভাই, তিনশো দিলাম যান।
আবার কমাই দেন, কমাই দেন।
আচ্ছা যান পনেরো হাজারে ভাই, যান ওটা পনেরো হাজারে, ঠিক আছে।
আচ্ছা, অনলি পনেরো হাজার না ইন ডিসপ্লে।
এফ সতেরো প্রো দিচ্ছি পনেরো হাজারে। অবশ্যই এফ সতেরো প্রোর জন্য ফোন দিবেন যারা লাগবে, ইনশাল্লাহ যতটুকু সম্ভব কমানোর ট্রাই করবো। এফ উনিশ প্রো দিতেছি পনেরো হাজারে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে ওপো এফ ওপো এটা হচ্ছে A fifty three S five G, A fifty three S five G ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
A fifty three S five G. আচ্ছা, মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Vivo V twenty seven, একদম ফ্রেশ ভাই।
Vivo V twenty seven.
এটা তো ছোট একটা ইস্যু আছে, এটা হচ্ছে আপডেটের পরে এটা জাস্ট সামনে ডিসপ্লে আপনার ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্টটা চলে গেছে, ঠিক আছে, ডিসপ্লে ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট চলে গেছে।
আচ্ছা, ডিসপ্লেটা চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
Vivo V twenty seven মাত্র চব্বিশ হাজার আজকে, মাত্র চব্বিশ হাজার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফার।
অনলি চব্বিশ হাজার টাকা,
দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিভো ভি টোয়েন্টি সেভেন আজ কিন্তু ফুললি ফুল অফারে।
একদম আগুন ক্যামেরা।
ভিভো ভি টোয়েন্টি সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর হচ্ছে Vivo V twenty three, V twenty three box charger সবকিছু সহ, এই যে ভি টোয়েন্টি থ্রির বক্স চার্জার সবকিছু সহ পাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি অনলি বাইশ হাজার পাঁচশো।
Vivo V twenty three একদম boxy type gold colour. আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বক্সটা দেখাই দেন ভাই।
এই যে বক্স ভাই, এটার সাথে এই যে ভি টোয়েন্টি থ্রি ফাইভ জি, এই যে এক সময় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ছিল, মাত্র বাইশ হাজার পাঁচশো,
আচ্ছা দেখেন, এটা কিন্তু একসময় চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট। চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আজকে কত? চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট অনলি বাইশ হাজার ভাই আজকে, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো দিব না, দিব না, দিব না, বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো ভাই, ঠিক আছে।
আচ্ছা, বাইশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, অস্থির রেটের একটা প্রাইস। এরপর next Vivo Y hundred
তারপর হচ্ছে Vivo Y hundred, Y hundred আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো এটা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এরপরে ভাই Vivo Y twenty two.
তারপর হচ্ছে Vivo Y twenty two box charger সহ ওয়াই টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা ওয়াই টোয়েন্টি টু।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, এরপর ওয়াই থার্টি সিক্স
এটা হচ্ছে ওয়াই থার্টি সিক্স গোল্ড কালারের একদম ফ্রেশ বক্স charger সহ সবকিছু পাবেন হচ্ছে মাত্র আপনার এটা দিতেছে পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা, জি অনলি পনেরো হাজার টাকা।
কত আছে? পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এরপরে
এটা হচ্ছে Vivo Y seventy three, Y seventy three চোদ্দ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
Vivo Y seventy three অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর হচ্ছে এটা ওয়াই থার্টি থ্রি এস, এটা জাস্ট একটু টাচটা এখান দিয়ে একটু ছোট একটা ফাটা আছে, অল্প একটু, কোনো ইস্যু না, গ্লাস লাগালে বোঝা যায় না।
ওয়াই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ বারো হাজার অনলি, অনলি বারো হাজার, আট একশো আঠাশ
বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার, আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার।
অনলি বারো হাজার, আট একশো আঠাশ অনলি বারো হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Y seventy five Vivo, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint box charger সব কিছু সহ মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার Y seventy five.
Y seventy five, আচ্ছা মাত্র পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
V twenty S E V twenty S E মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চোদ্দ হাজার পাঁচশো অনলি, আজকে পুরোপুরি অফার ভাই।
V V twenty S মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
এটা হচ্ছে Realme nine, Realme nine ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
Realme nine মাত্র ষোলো হাজার,
রিয়েলমি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার।
বক্স চার্জার ষোলো হাজার, আর
সেম এই যে এটাও রিয়েলমি নাইন বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার জি।
মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Narzo fifty pro, Narzo fifty pro five G আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে মানে প্রপার একটা গেমিং ডিভাইস, ঠিক আছে?
Narzo fifty pro proper gaming device, হ্যাঁ
gaming গেমিং এর জন্য এটা অবশ্যই নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এক সময় বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা বিক্রি করছি আমরা, অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে
Realme eight pro box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
রিয়েল ষোলো হাজার পাঁচশো, রিয়েলমি এইট প্রো অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো না?
ষোলো হাজার পাঁচশো, একদম ফ্রেশ ডিভাইস ভাই, একদম ফ্রেশ ডিভাইস জি।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ। এরপরে ভাই
রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার জি,
বক্স চার্জার সহ পনেরো হাজার। আচ্ছা, রিয়েলমি এইট আজকে বক্স চার্জার সহ আজকে কিন্তু অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে,
পনেরো হাজার টাকা জি। Realme seven pro box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো Realme seven pro box charger সহ চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো। রিয়েলমি সেভেন বক্স চার্জার সহ চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে Realme seven five G মাত্র চোদ্দ হাজার টাকা, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি জি, মাত্র চোদ্দ হাজার টাকা।
Realme seven five G মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে Realme ten
এটা হচ্ছে Realme ten, Realme ten এর বক্স চার্জার সবকিছু সব, এই যে রিয়েলমি টেন বক্স পাবেন, চার্জার পাবেন, সবকিছু সহ পাবেন। আবার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
ইনশাল্লাহ ভাই আজকের জন্য অফার এতটুকুই, সবাই আশা করি এই অফারে ইনশাল্লাহ ভালো ভালো ডিভাইস নিতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর প্রাইসগুলো ভাই বলছিল প্রথমেই যে ভাই দামাদামি করতে হবে না, রেটগুলো ভালো দেবে ইনশাল্লাহ। রেটগুলো কেমন হয়েছে আপনারাই বলতে পারবেন সবচেয়ে ভালো। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।